আসসালামু আলাইকুম বন্ধুরা, সাত জায়গায় বিসমিল্লাহ পড়লে মানুষ কাফের হয়ে যায়। তো দেখুন, বিসমিল্লাহ একটা ছোট্ট একটা বাক্য, তো এই বাক্যটা এতই দামি জিনিস, এতই উত্তম জিনিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে বলছেন। কারণ বিসমিল্লাহ আপনি যেই কাজের শুরুতে পড়বেন সেই কাজটা বরকতময় হয়ে যায়, সেই কাজ অবশ্যই অবশ্যই কাজটা হয়ে যায়। কারণ প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ মানে আল্লাহর নাম দিয়ে শুরু করলে আল্লাহ তাবারক তাআলা সেই কাজের মধ্যে বরকত দান করেন। তো বন্ধুরা, এই জন্য আমরা প্রতিটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করি এবং করব। তো এত আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে প্রতিটা কাজ করতে বলছেন এবং তার শুরুতে বিসমিল্লাহ বলতে বলেছেন। যেমন অজু করার শুরুতে বিসমিল্লাহ বলতে বলছেন আল্লাহ নবী সাল্লাম। কারণ এ কথা আল্লাহ নবী সাল্লাম বলে দিয়েছে, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে না তার অজুই হয় না, তার অজু হয় না। এটা অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ পড়বেন, অন্য আর বেশি নয়, শুধু বিসমিল্লাহ, ঠিক আছে? অজু শুরুতে এটা অবশ্যই পড়বেন, যদি না পড়েন তাহলে আপনার অজু হবে না। আল্লাহ নবী সাল্লাম বলে দিয়েছেন, আমার কাছে হাদিসে সে হাদিস আছে, আমি স্পেশাল সৌদি আরব থেকে কিতাবটা নিয়ে আসি। কিতাবের নাম কিতাবুস সলা, কিতাবুস সলা অর্থাৎ নামাজ সম্পর্কীয় হাদিস আছে এই কিতাবের মধ্যে, অনেক মোটা বই, শুধু নামাজ সম্পর্কীয় হাদিস। তার মধ্যে শুরুতে আছে অজুর সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, আর সব হাদিস, সব হাদিস, অন্য কোনো কথাই না, শুধু হাদিস পেশ করেছে, একের পর এক হাদিস দিয়ে নামাজের বইটা তৈরি করেছে সৌদি আরবের এক আলেম। তো আমার কাছে দুইটা কপি আছে, আমি দুইটাই নিয়ে এসেছি। তার শুরুতে লেখা আছে যে ব্যক্তি বিসমিল্লাহ পড়বে না অজু শুরুতে, তার কি হয় না, অজু হয় না, অজু হয় না বা হবে না, আর অজু না হলে নামাজও হবে না। এটা বিসমিল্লাহ অজু শুরুতে পড়তে আল্লাহ নবী সাল্লাম বলছেন। তেমনই দরজা বন্ধ করার সময় অজু আপনার ওই বিসমিল্লাহ বলতে বলছেন আল্লাহ নবী সাল্লাম। তেমনই পাত্র ঢাকার সময়, খাবারের পাত্র ঢাকার সময় বিসমিল্লাহ পড়তে বলছেন। তেমনিভাবে ট্রেন, বাস, নৌকা, জাহাজ, উড়োজাহাজ, পানির জাহাজ, যে কোনো জাহাজে আপনি যখন সওয়ার হবেন তখন বিসমিল্লাহ বলে পা রাখবেন, ঠিক আছে? তেমনই ঘুমের সময় আপনি কি করবেন, এই বিসমিল্লাহ বলে আপনি ঘুমাইতে হবে। তারপরে সার কথা হচ্ছে প্রতিটা কাজের শুরুতে আপনাকে বিসমিল্লাহ পড়তে হবে। এই কথা কে বলছেন? আমাদের নবী সাল্লাম বলছেন। অর্থাৎ তিনি বলছেন তোমরা প্রতিটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আর কি করবে, ডান দিক থেকে শুরু করবে, ডান দিক থেকে। তো এমন কিন্তু এবার আমি বলবো এমন কিছু জায়গা আছে যেখানে বিসমিল্লাহ বলা কুফরি কাজ, ঠিক আছে? বিসমিল্লাহ বলা কুফরি কাজ সেখানে এবং হারাম, সম্পূর্ণ হারাম, সেখানে বিসমিল্লাহ বলা যাবেই না। তো এখন আসুন দেখি ওই জায়গাগুলো কি কি, কোনখানে বিসমিল্লাহ বলা হারাম বা কুফরি কাজ, আমরা জেনে নিব, ঠিক আছে বন্ধুরা?
কেন হারাম, কেন কুফরি কাজ, সেটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সূরা তওবার 64 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন দেখেন, আল্লাহ বলছেন ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুনা ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তাতাযিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে দেখুন, তখন মদিনাতে কিছু মানুষ মুসলমান হয়েছিল, যারা ইহুদিরা মুসলমান হয়েছিল, কিন্তু হয়েছে তো ঠিকই, কিন্তু তারা ইসলামের সেরকম কদর করতো না, তারা ইসলামকে সেরকম ভালোবাসতো না, নবীকেও ভালোবাসতো না, আল্লাহকেও ভালোবাসতো না, কোরআন আয়াতকেও ভালোবাসতো না। তারা এভাবে নিজেদেরকে মুসলমান বলতো, কিন্তু তারা কি করতো, এসব নিয়ে হাসি ঠাট্টা করতো, আল্লাহকে নিয়ে হাসি ঠাট্টা করতো, রসুলকে নিয়ে হাসি ঠাট্টা করতো, কোরআনের আয়াতকে নিয়ে হাসি ঠাট্টা করতো এবং কোরআন সম্পর্কে আজে বাজে মন্তব্য করতো, ঠিক আছে। তখন আল্লাহ বলছেন ওয়ালাইন সালতাহুম লায়াকুলুন্না, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন এ সম্পর্কে যে তোমরা এই সমস্ত কেন করো, লায়াকুলুন্না, তারা অবশ্যই বলবে ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআবু, আমরা তো একটু হাসি মজাক করছিলাম, আমরা একটু হাসি মজাক করছিলাম। এবার আল্লাহ কি বলছেন দেখুন, আল্লাহ বলছেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, হে নবী আপনি তাদেরকে বলুন কি আবিল্লাহি, কি তোমরা আল্লাহর সাথে, ও আয়াতিহি এবং আল্লাহ কোরআনের আয়াতের সাথে, ওয়া রাসূলিহি এবং আল্লাহ রসুলের সাথে, কুনতুম তাস্তাহজিউন, তোমরা হাসি মজাক করছো। হ্যাঁ, লা তাতাযিরু, হ্যাঁ তোমরা কোনো উজুর পেশ করবে না, খবরদার তোমরা কোনো উজুর পেশ করবে না, তোমাদের উজুর কবুল করা হবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, অবশ্যই অবশ্যই, কদ মানে অবশ্যই অবশ্যই, কাফারতুম তোমরা কাফের হয়ে গিয়েছো, বাদা ঈমানিকুম তোমরা ঈমান আনার পরও, তোমরা যে ঈমান এনেছো, তোমরা যে মুসলমান হয়েছো, কিন্তু তারপরও এই যে তোমরা হাসি মজাক করছো আল্লাহর সাথে, রসুলের সাথে, কোরআনের আয়াতের সাথে, যার ফলে তোমরা কাফের হয়ে গিয়েছো। তো বুঝতে পারছেন বন্ধুরা? তো এবার চলুন, এবার মশলাটা বুঝতে আপনাদের সুবিধা হবে, আমি বলে দিলাম। কারণ যে ব্যক্তি কোরআনের যে কোনো আয়াতের সাথে হাসি মজাক করবে, তাহলে হাসি মজাক করার ফলে সে কী হয়ে যায়, কাফের হয়ে যায়। এ কথা আমি বলি নাই, সূরা তওবার মধ্যে এখনই আপনাদেরকে আমি বললাম, 64 নম্বর আয়াতে আল্লাহ নিজে বলে দিয়েছেন, আল্লাহ নিজে বলে দিয়েছেন যে তোমরা ঈমান আনার পরও, তোমরা মুসলমান হওয়ার পরও এবার তোমরা কাফের হয়ে গিয়েছো। কেন? তোমরা আল্লাহর সাথে মজাক করেছো, রসুলের সাথে মজাক করেছো এবং কোরআনের আয়াতের সাথে মজাক করেছো। এত বিসমিল্লাহ হচ্ছে কোরআনের একটা আয়াত, বিসমিল্লাহ কোরআনের একটা আয়াত। এই আয়াতের সঙ্গে যে ব্যক্তি হাসি মজাক করবে সে কাফের হয়ে যাবে। যেমনভাবে এবার চলুন কোন কোন জায়গাতে মানুষ বিসমিল্লাহ বললে কাফের হয়ে যায় এবার বলবো। নম্বর 1, যদি কেউ চুরি করে খাবার খায় আর তার শুরুতে হাসি মজা করে বিসমিল্লাহ পড়ে, তাহলে সে কী হয়ে যায়? কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। অর্থাৎ চুরি করে সে হারাম মাল বক্ষণ করছে, চুরি করতে এক নম্বর হারাম, আবার সে যে খাবার খাচ্ছে সেটা হারাম। এবার সে খাবার খাওয়ার শুরুতে সে বিসমিল্লাহ যদি পড়ে, আর সেটি জেনে শুনে বিসমিল্লাহ পড়ে, আর অর্থাৎ জেনে শুনে পড়ার অর্থই হচ্ছে সেটা তার সাথে হাসি মজাক করছে, তাহলে সে কাফের হয়ে যাবে। নম্বর 2, যে ব্যক্তি মদ পানের শুরুতে বিসমিল্লাহ পড়বে সে কাফের হয়ে যাবে, কারণ মদ খাওয়া হারাম। আর যে ব্যক্তি হারাম খাচ্ছে অথচ তার শুরুতে বিসমিল্লাহ পড়ছে, তার মানে কি সে এটার সঙ্গে হাসি মজাক করছে, তাহলে সে কাফের হয়ে যাবে। আমি তো উপরে বলে দিলাম, যে ব্যক্তি কোরআন আয়াতের সঙ্গে হাসি মজাক করবে সে কাফের হয়ে যায়। নম্বর 3, যে ব্যক্তি জিনা ব্যভিচার করবে, যে ব্যক্তি জিনা ব্যভিচার শুরু করবে আর শুরুতে বিসমিল্লাহ পড়বে, তাহলে সে কাফের হয়ে যাবে, ঠিক আছে? কারণ বিসমিল্লাহর সাথে হাসি মজাক করে তাকে অপমান করা হচ্ছে, ঠিক আছে? বিসমিল্লাহর সাথে হাসি মজাক করে তাকে অপমান করা হচ্ছে, আর আল্লাহর আয়াতকে অপমান যারা করে তারা কাফের হয়ে যায়, তারা একদম একদম মানে অজান্তে কাফের হয়ে যাবে তারা। তো এই ব্যাপার। আর 4 নম্বর, যে ব্যক্তি জুয়া খেলার শুরুতে বিসমিল্লাহ পড়বে সে কাফের হয়ে যাবে, কারণ জুয়া খেলা একটা হারাম কাজ, আর হারাম কাজের শুরুতে কেউ যদি বিসমিল্লাহ পড়ে শুরু করে, তার মানে সে তার সঙ্গে মজাক করছে, হাসি মজাক করছে। আর যে ব্যক্তি হাসি মজাক করার অর্থই হচ্ছে সে কোরআন আয়াতকে অপমান করছে, আর যে ব্যক্তি কোরআন আয়াতকে জেনে শুনে অপমান করবে সে কাফের হয়ে যায়। এবার 5 নম্বর, না জায়েজ মাল ব্যবহার করার শুরুতে যদি কেউ বিসমিল্লাহ পড়ে, না জায়েজ মাল, যেরকম ব্যাংকের ঋণ, ব্যাংকের থেকে সুদ, অনেক টাকা সুদ পেয়েছে, ঠিক আছে, এবার সে সুদের টাকা দিয়ে সে অনেক খাবার নিয়ে আসছে, সেটা ভক্ষণ করার শুরুতে সে বিসমিল্লাহ পড়ে, তাহলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এবার 6 নম্বর, হায়েজওয়ালা স্ত্রীর সাথে যদি কেউ বিসমিল্লাহ পড়ে সহবাস করে সেও কাফের হয়ে যাবে, কারণ আপনার হায়েজওয়ালা স্ত্রীর সাথে সহবাস করা হারাম। এবার হারাম কাজ যদি কেউ বিসমিল্লাহ পড়ে শুরু করে, সেটা সে কী হয়ে যাবে? সে তার অপমান করছে, সে অপমান করছে, তাহলে সে কী হয়ে যাবে? সে কাফের হয়ে যাবে। কিন্তু এখানে একটা মশলা বলে দেয় ভাই, অনেক মানুষের কিন্তু প্রতিটা কাজ বিসমিল্লাহ বলে করার তার অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? এখন এই ব্যক্তির যদি এটা অভ্যাস হয়ে যায়, আর সে অভ্যাস অনুযায়ী সে যদি বলে ফেলে বিসমিল্লাহ, তাহলে সে কাফের হবে না, অবশ্যই গুনাহগার হবে, অবশ্যই গুনাহগার হবে, কিন্তু কাফের হবে না। কিন্তু যে ব্যক্তি অভ্যাস নাই অথচ সে কিন্তু সেটা এভাবে পড়ছে, আর সেটা জেনে শুনে যদি পড়ে তাহলে কাফের হয়ে যাবে। তার মানে সে জেনে শুনে পড়ার অর্থ হচ্ছে সে মজাক করা, অপমান করা কোরআন আয়াতকে, ঠিক আছে? 7 নম্বর, যার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে, সে যদি তেলাওয়াতের নিয়তে, তেলাওয়াত করার নিয়তে বিসমিল্লাহ পড়ে, আর সে জানে আমার উপর গোসল ফরজ, হ্যাঁ আমি নাপাক অবস্থায় আছি, তারপর যদি বিসমিল্লাহ পড়ে জেনে শুনে, তাহলে সে এ অবস্থা, তার উপর হারাম, মানে বিসমিল্লাহ পড়া তার জন্য হারাম হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, তো এই ব্যাপার। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি এই কটা জিনিস তুলে ধরলাম, এগুলো জানা সবার জন্য জরুরি। এসব মশলা জানতে হবে ভাই, না জানলে অনেক সময় আমরা হিতে বিপরীত হয়ে যায়, আমাদের ইমান কখন নষ্ট হয়ে যাবে আমরা জানি না। এই জন্য এই সমস্ত মশলা জানা জরুরি। আর যদি মশলা জানতে চান তাহলে আজই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন, কারণ প্রতিদিন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।